আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভাইয়া কোথায় থেকে আসছিলেন?
আমরা কুমিল্লা মুরাদনগর থেকে আসছি।
কুমিল্লা মুরাদনগর থেকে আসছিলেন। কার কাছে আসছিলেন?
জি জি, সুমন ভাইয়ের কাছে।
সুমনের কাছে আসছিলেন গরু কিনতে।
জি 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 জি
ওই যে ওই একটা গরু নিছেন, এটা গরু কত দিয়ে নিছেন?
এক লক্ষ আশি।
এক লক্ষ আশি হাজার টাকা।
জি জি।
এমনি গরু কি নিজেরা পছন্দ করে কিনছেন না কোনো জোর জবরদস্তি করে দিছে আপনাদের?
না, পছন্দ করে আমরা কিছু।
নিজেরা পছন্দ করে কিনছে। আপনারা যেটা বলছিলাম এটা কি দেখছেন সবকিছু ঠিকঠাক আছে গরু বাছুর?
হ্যাঁ, ঠিকঠাক আছে।
ও টাকা পয়সা কিসে পেমেন্ট করছেন? টাকা পয়সা কি লেনদেন করছেন কিসে?
হ্যাঁ, ন- নগদ করছে আর বা- বাকি ছিল কিছু আমরা বিকাশে আনছি।
মানে একদম মানে এক লাখ ষাট হাজার টাকা একদম ক্যাশ টাকা আপনারা নিয়ে আসছিলেন, আর বিশ হাজার টাকা আর বিকাশে নিছেন।
হ্যাঁ, নিয়ে আসছি। জি জি জি।
এমনিতে যে টাকা পয়সা যে নিয়ে আসছিলেন, কোনো সমস্যা করছি আমরা?
না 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 না।
কোনো সমস্যা আছে? আরো যদি আপনাদের কুমিল্লা থেকে যদি আরো যদি কোনো মানুষ আসতেছে তাহলে কি আসতে পারবে আমাদের এখানে?
জি জি, আসতে আসতে পারে।
আসতে পারবে সারা বাংলাদেশ থেকে।
না হ্যাঁ।
ধরুন এই যে আপনারা আসছেন, আমরা গাড়ি ঘোড়া সব ঠিক করে গরু বাইন্দা দিছি, সবকিছু করে দিছি। এখন আপনারা বাসায় গিয়া নিজ দায়িত্বে খালি গরুটা খালি গরুটা না বাই নিবেন, আর গরুটা একটু দেখে শুনে নিয়ে যান, সমস্যা নাই।
জি জি।
তো আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো আপনারা দেখতে পারলেন যে দুইজন আমাদের খামারে দুজন ক্রেতা আসছিল তো গরু কিনতে। তো ওই যে একটা গির জাতের একটা গাভী কিনলো আমাদের থেকে। তো গাভী কেনার পরে আমাদের এখানে আসছিল রোজার এ সন্ধ্যার দিকে আসছিল। বিকেলের দুধ দেখলো, সন্ধ্যার আগে বিকেলের আগে আস বিকেলে আসছিল, বিকেলের দুধ দেখলো, সকালের দুধ দেখলো। দেখার পরে দেখি কি ওনারা মানে টাকা নিজের সাথে করে নিয়ে আসছিল। নিয়ে আসার পর এক লক্ষ ষাট হাজার টাকা নিয়ে আসছিল হাত সাথে করে। আর ষাট হাজার এক লক্ষ ষাট হাজার টাকা ক্যাশ টাকা দিছে, আর বিশ হাজার টাকা আমাকে আমাদেরকে বিকাশের মাধ্যমে দিছে। তো ওনারা আসছিল ক্যাশ টাকা নিয়ে। ওনারা এখন হয়তো ওনার ওনাদের মতো না করে আপনারা আসবেন, টাকা পয়সা কিছু নিয়ে আসতে হবে না আপনাদের। আপনারা আসবেন, এসে দেখে শুনে যাচাই বাছাই করবেন, কথা কাজে মিল থাকলে তারপর আপনারা টাকাগুলা ব্যাংকে ব্যাংকের মাধ্যমে লেনদেন করবেন। তো ওনারা আসছিল, আমরা নিজেই গাড়ি ঘোড়া ঠিক করে দিছি, সবকিছু করে দিছি। দেওয়ার পরে যে ওনারা বিদায় দিলাম ওনাদেরকে। তে ওনারা আসছিল, ওনারা আমাদের সাথেই মানে ইফতার করছে, সে সেহরি করছে, সবকিছু আমাদের আমাদের সাথেই করছে। সরি, ইফতারটা করে নাই, সেহরি করছিল। তো সবকিছু আমাদের বাসাতে সবকিছুর ব্যবস্থা আছে, এ টু জেড সবকিছু, থাকা খাওয়ার সবকিছুর ব্যবস্থা আছে। যদি আপনাদের যদি কোনো সমস্যা না হয় তাহলে আমি মনে করি আমাদেরও কোনো সমস্যা নাই। তো আপনারা যদি যে কোনো ধরনের গরু কিনতে হলে আমার স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, এখানে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমার খামারে অলস টাইম সব ধরনের গরু পাওয়া যায় আমার কাছে।
তো আমার খামারের ঠিকানাটা হলো কারণ পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামার অবস্থান। আমার ফোন নম্বরটি হচ্ছে zero one three zero double two eight zero double seven nine. Imo, WhatsApp, contact সব কিছু এটাতে আছে। চব্বিশ ঘন্টা নাম্বারটি খোলা থাকে। আপনারা যে কোনো সময় এই নাম্বারে যোগাযোগ করে আমার খামারে আসতে পারবেন, কিংবা অনলাইনে যদি অর্ডার দিতে চান তাহলে এই নাম্বারে ফোন দিলে যোগাযোগ করে অর্ডার দিতে পারবেন। তো দর্শক ভাইরা, আপনাদের মাঝে অনেকক্ষণ অনেক কথাই বললাম, যদি এর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আপনারা সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।